তো ভিউয়ার্স, নয়নতারা মৎস্য হ্যাচারির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের নতুন প্রতিবেদন। দেখুন, আপনাদের মাঝে আবারও নিয়ে হাজির হয়েছি দেশি মাগুর মাছের পোনা। দেশীয় মাগুর মাছ চাষ কিভাবে করলে লাভবান হতে পারবেন এবং দেশি মাগুর মাছের পোনাগুলো কিভাবে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন এবং এই মাছগুলো খাবার হিসাবে কিভাবে পুকুরে পরিচর্যা করলে আপনারা দ্রুত লাভবান হতে পারবেন এবং অল্প খরচে অল্প খাবারে মাছগুলো চাষ করতে পারবেন, এসব বিষয়ে আমি আপনাদেরকে কিছু পরামর্শ দিব। তার আগে দেশ এবং দেশের বাহিরে যারা আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই অবশ্যই তাদের উদ্দেশ্যে বলবো, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত জানাবেন, অবশ্যই শেয়ার লাইক কমেন্ট করতে ভুলবেন না। তো ভিউয়ার্স, চলুন চলে যাই মূল কথায়। তার আগে অবশ্যই আপনারা খেয়াল করে দেখবেন আমাদের পোনার সাইজ এবং পোনার কোয়ালিটিগুলো কত ইঞ্চি পরিমাণ বড় এবং কতটুকু পরিমাণ সাইজে এই দেশি মাগুর মাছের পোনাগুলো। এগুলো অরিজিনাল দেশি মাগুর মাছ, আপনার এগুলো 100% হলুদ কালার হবে বড় হলে এবং মাছগুলো লাল এবং হলুদ কালার সাইজ থাকবে। আপনারা এই টাইপের পোনাগুলো চাষ করলে অবশ্যই লাভবান হতে পারবেন। এই টাইপের পোনাগুলো সর্বোচ্চ 4 থেকে 5 মাসের ভিতর আপনারা বাজারজাত করতে পারবেন এবং এগুলোকে আপনার খাবার হিসাবে ফিড খাবার দিতে হবে, ভাসমান ফিড দিতে হবে সরিষার দানার মতো 0.5। এবং এই খাবারের সাথে কিছু প্রোটিন আছে যেগুলো আপনার এই মাছের যে হারে প্রোটিন প্রয়োজন এই হারে হয়তো মাছগুলো খেতে পারে না, ওই প্রোটিনটা মাছের হয় না, যার কারণে অনেকেই সময় লাগে বেশি, খরচ হয় বেশি। তারা বেশিরভাগ আপনারা এই খাবারের সাথে কিছু মেডিসিন আছে যেগুলো বলা হয় টিমশন এবং আরও ইত্যাদি কিছু ওষুধ আছে, এগুলো আপনারা এই খাবারের সাথে মিশিয়ে মাছগুলোকে খাবার দিলে অবশ্যই মাছগুলো দ্রুত।